আপনার স্বামী নাই?
স্বামী মারা গেছে আমি তো বিশ পঁচিশ বছর।
ও মা গো, বিশ পঁচিশ বছর। আসসালামু আলাইকুম। রে ঘুমাইতেছেন? আপনার শরীর কি অসুস্থ? শরীর অসুস্থ?
ও
কি হইছে?
খাস ঠান্ডা লাগবে,
ও আচ্ছা, এখানে বসে রয়েছেন কেন?
এই পয়সা তুলি
কি করেন এখানে? সাহায্য চান? আপনি এখানে সাহায্য চাচ্ছেন কেন? আপনার ছেলে মেয়ে নাই?
আচ্ছা
কই, কি করে তারা?
দেশে
দেশে? আপনি ঢাকায় থাকেন?
যা তাই না, আমি দুদিন তিন দিন তাহি তাকে যাই অসুস্থ। তিনটা চারটে অ্যাক্সিডেন্ট হয়েছি, ওই বাধা ভাঙছে একবার অ্যাক্সিডেন্ট, দাঁত পেরেছি গিয়া, গলা চুল না চেষ্টা একবার গেছে কিরায় বাধা ভেঙেছে, গেছে মুসল খাইতাম, ওষুধ ওষুধ আনিয়ে খাইতে পারি।
ও
তিনটে অ্যাক্সিডেন্ট
ও আচ্ছা, মানে আপনার পুরো শরীরকে অসুস্থ দিয়ে ভরা।
আমি তো বইতেই বেশি আসতাম না।
আরে তো কীরকম পাইছেন আজকে? সাহায্য পাইছেন?
না সাহায্য হয় করছে, এই দশ টাকা পাঁচ টাকা দেয়, ওই যে দুই আড়াইশো তো খাওয়াই হচ্ছে আটটারি না তো
ও, তা হাতে তো দেখতেছি মাশাল্লাহ দিল অনেক টাকা,
এই দিয়ে এই কুম্বাল আছে
দশ টাকা পাঁচ টাকা। খাইছেন দুপুরে? খাইছেন কিছু?
দুয়ারে খাইছি, উঠতল থেকে বেশি টাকা দিয়ে আনছি, যা খাইছি।
ও, তা আপনি তো কথা বলতে পারছেন না, আপনার শরীর তো মনে হয় অনেক দুর্বল, অনেক দুর্বল। আরে ঘুমাইতেছিলেন, আমি আপনার ডিস্টার্ব করলাম ভাইয়া।
না বাবা দিচ্ছিলাম না, আমার লাউ তো ভালো লাগে
তাহলে থাকেন কোথায় আপনি?
ওই বাড়ি না
ছেলে মেয়ে কী করে?
ছেলে গাড়ি বা আমি ছেলে আর মেয়ের বেরোচ্ছে
মেয়ের বিয়ে দিয়ে লেছেন, ছেলায় ঠেলা গাড়ি ঠেলে। আরে রে, বাড়ি কোথায়?
বাড়ি কিশোর জেলা নিয়েছি না।
আহা, এত দূরের থেকে আইছেন এইখানে ঢাকায়। থাকেন কোথায়? এখানে ওই যে সামনে থাকেন না?
আমি আমি গো বাবা আগে ব্যবসা করতাম, কই ব্যবসা করতাম, অ্যাক্সিডেন্ট হইয়া স্বামী মারা গেছে, অনেক দূর নাই, আমি বুঝা বইতাছি না।
কীভাবে অ্যাক্সিডেন্ট করছেন?
ওই হারে থেকে
রাস্তা পার হইতে যায়
হারে থেকে ইয়ে গাড়ি আছে না, রিক্সা, রিক্সা বাড়িতে হালায় দেখো দাঁত পেরেছে গিয়া তিন অটো রিক্সা তিনটে দাঁত,
রিক্সা, অটো রিক্সা? আয় হায় হায়, এই অটো রিক্সা দিয়ে তো অনেক অ্যাক্সিডেন্ট হইতেছে।
তিনটে দাঁত পেরেছে গিয়া হাত ভেঙেছিল গা, হাত অনেক দূরে ষাট একশো ষাট একশো করে ওষুধ খায়।
ও আহা, মানে ওই অ্যাক্সিডেন্টে কি আঙ্কেলও ছিল? আঙ্কেল নাই? আঙ্কেল নাই? আপনার স্বামী নাই?
স্বামী মারা গেছে আমি বিশ পঁচিশ বছর হলো।
ও মা গো, বিশ পঁচিশ বছর
আগে হয়ে থেকে গেছে অনেকদিন, বাচ্চা ছোট ছোট করে ওই মারা গেছে।
বাচ্চা ছোট রাইখে মারা গেছে। খাইছেন দুপুরে কিছু?
খাইছি দুধ চলতে বাতাইছি,
হোটেলের তে ভাত আইনা খাইছেন? ও
দুধের বাতাইছি, খাইতারি না, করতে না খাই আমি খাইতারি
খাইতে পারেন না কেন?
খাইলে খাই আসলে খাইতারি না, শরীর দুর্বল দেয়।
হ্যাঁ, তা না খাইলে শরীর কি ঠিক হইব?
ওষুধ আনছি,
ও ব্যাগে ওষুধ।
বড়ি আনছি, দেয়া বড়ি খাইছি, হাত ভাঙ্গা তোরা তো ওষুধ খাইছি।
আপনি হাঁটতে চলতে পারেন তো নাকি?
চলতারি চলতারি একটু দৌড়ে আটতারি না তো গুঁড়ো বয়ে থাকি না, যাই তাড়ায় তাড়ায় যাই গে কত দূর যাই বয়ে থাকি।
তা কেমন প্রতিদিন কেমন আসে ইনকাম?
দুইশো আড়াইশো
আহ, দুইশো আড়াইশো সারাদিনে হাইটা হুইটা খাইটা।
তো আটটার লেছে আটটার যারা আটটারে আর তখন শান্তি এই যে বয়ে দিচ্ছে ঘুমালো বয়ে বয়ে থাকবো। দশ বাটা গেলে এক বাটা দেয় দৌড়ে পাড়তে খেতে বসি।
ওষুধ কেমন লাগে প্রতিদিন?
ওষুধ ওষুধ প্রতিদিন ওই তো একটা গ্যাসের বড়ি খাই, খাই আর আবার ক্যালসিয়ামের বড়ি খাই, বড়ি রয়েছে গরু আনছে মন নাই, ওই দিছে না একটা ক্যালসিয়ামের বড়ি এই খাই দুপুরে, আর নাহা বড়ি দেখে তার বড়ি
হুম। আপনার ছেলে ঠেলা গাড়ি চালায়, তো আপনার ছেলে আপনাকে দেখে না?
দে। হ্যাঁ আমি আয়া হরি মাইরে মাইরে বুঝলাম তেলা গাড়ি বা এত যার সংসার নিজে খুশি
আহা, তারপর তো মায়েরে দেখতে হইব না?
দেখে না দেখে
দেখে না?
আয় দুদিন চার দিন তাহি তখন
কি মাথা ঘুরাইতেছে?
মাথা কেন
মাথা ঘুরায়? তা আপনি রাস্তা না থেকে বাসায় চলে যান, বাসায় যা রেস্ট নেন, বাসায় যেয়ে রেস্ট নেন।
না দেখেন তাই বাবা এমন রাস্তা তাই কয়দিন তাই চার সাত দিন তাই দাম
ও আচ্ছা, রাস্তায় থাকেন? এই অবস্থা। আমি আপনার ওষুধ কেনার টাকা দিয়ে যাই। হ্যাঁ, আপনি নিবেন? নিবেন? আমি ওষুধ কেনার টাকা দিয়ে যাই আপনারে।
দেন বাবা নিয়ে তো খাই তো খাই তো বাবা নিয়ে গুছাই যাইব নিছি না যাই না বসে
আচ্ছা,
যা ওই তো নেই ওই তো নেই না নেই আল্লাহ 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 বাজানে মানে ভালো রাখুক, আল্লাহ হায়াতে রিজিকে
নেন। খুশি হয়েছেন?
খুশি আছি বাবা, খুশি আছি।
হ্যাঁ
আমি হয়তো এটাই হরি হ্যাঁ গাড়ি ভাড়া।
হ্যাঁ।
তো বাবা আল্লাহ জানে মানে ভালো রাখুক, আল্লাহ হায়াতে রিজিকে বাড়ায় রাখুক, আল্লাহ সামনে বরকত দিক, আল্লাহ আল্লাহ শান্তি রাখুক, শান্তি।
আচ্ছা, আপনি রাত্রে হোটেলে ভাত খেয়ে নিয়েন। হ্যাঁ, নেন।
আল্লাহ বাবা জানে মানে শান্তি রাখুক, আল্লাহ আমি বহুত শান্তি দিব আল্লাহ। বাবা আমি দোয়া আছি বাবা শান্তি
তাহলে আপনি এখন এক কাজ করেন, এই যে তো টাকা দিলাম না, আপনি এখন বাসায় চলে যান, যেখানে রেস্ট নেন, মানে যেখানে থাকেন ওইখানে চলে চলে যান, রেস্ট নেন, ঠিক আছে? আজকে আরই করেন না, আপনার শরীর অনেক দুর্বল।
না ওখানে যাই না, এখানে এখন হয়ে থাকিয়া ইয়ে রন্দা সারিয়া
হ্যাঁ হ্যাঁ,
আসর আজান দিত না।
হুম,
বাবা আল্লাহ।
ঠিক আছে, তাহলে থাকেন। হ্যাঁ, আমি আসি। আসসালামু আলাইকুম।